হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সো আজকে হচ্ছে 28th October আর আমার বার্থডে হচ্ছে 27th October, যেটা গতকালকে চলে গেছে। তো আমি ফার্স্টে ঠিক করেছিলাম যে তোমাদের সাথে আমার এই বার্থডে রিলেটেড কোনো রকম কোনো ব্লগ শেয়ার করব না, কারণ যেহেতু গতকালকে মানডে ছিল আর আমাদের বাড়িতে তো মানডে ভেজ খাওয়া হয়, তো সেই জন্য সেরকম কোনো রকম কোনো কিছুই মানে সেলিব্রেট করা হয়নি। তো আজকে ইচ্ছা আছে আমি আর যিশু সন্ধেবেলার দিকে একটা রেস্টুরেন্টে যাব খেতে। আর আজকে যেহেতু আমাকে মানে ননভেজ টাইপের কিছু দেওয়া যাবে, মানে আজকে খেতে পারবো, তো সেই জন্য আজকে আমার শাশুড়ি মাও দুপুরবেলায় কিছু রান্নাবান্না করছে। তো কেক ঠেক কালকে সবটাই কেটেছি, বাট সেগুলোর কোনো রকম কোনো ক্লিপ নেওয়া হয়নি, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর ভাবলাম যে তাহলে তোমাদের সাথে আজকের দিনটাই শেয়ার করি। আর এছাড়াও কালকে যিশু মানে মিয়ামর থেকে অনেকগুলো পেস্ট্রি এনেছিল, তো সেগুলোও কালকে কিচ্ছুই খাইনি, তো ভাবলাম যে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার না পেস্ট্রি খেতে বেশ ভালো লাগে, তো এখন তো ডায়েট করছি না, সেই জন্য এখন যাও বা খেতে পারবো, কয়েকদিন পর থেকে আবার ডায়েট করা শুরু করে দেবো, তো সেই জন্য আর কিছুই খেতে পারবো না। তো তোমাদের সাথে শেয়ার করি, যিশু আমাকে বার্থডেতে তো একটা মানে সোনার জিনিস গিফট করেছে, যেটা আমি তোমাদের সাথে এর আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো এছাড়াও বার্থডের দিনকে আমাকে দুটো রোজ, তার সাথে একটা ইয়াররিং আমাকে গিফট করেছে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই।
আমি তো কিছুই জানতাম না, তো আগের দিনকে রাত 12টার সময় যিশু যখন কেকটাকে সাজিয়ে আনে, তো তার সাথে দেখলাম আমাকে এই দুটো রোজ আর তার সাথে হচ্ছে ইয়াররিংটা গিফট করলো। আমার তো বেশ পছন্দ হয়েছে। আর জানো তো আমার না ফুল ভীষণ ভালো লাগে, আর আমাকে যিশু যে সোনার ব্রেসলেটটা দিয়েছিল সেটা হচ্ছে এইটা, যেটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম।
জানো তো আমাকে না মানে যে যাই দিক না কেন বার্থডেতে, যত ভালো ভালো গিফট হোক না কেন, বাট সত্যি একটা কথা বলছি, মানে এই যে এই ফুলের থেকে না মানে কোনো জিনিসই যেন বেশি বড় হতে পারে না। এত সুন্দর একটা জিনিস যিশু আমাকে দিয়েছিল হচ্ছে রবিবার দিনকে রাত 12টার সময়। তো মানে ফুলটা এখনও কত সুন্দর আছে, আর তার পাশাপাশি আমিও এটাকে যত্ন করে রেখে দিয়েছি। আমার না ভীষণ ভালো লাগে, আমার না ফুল ফেলতে ইচ্ছা করে না।
তো দেখি এটা কতদিন রেখে দিতে পারি। আর চলো তোমাদের সাথে মিয়ামোর থেকে যে পেস্ট্রিগুলো এনেছিল সেগুলো একটু দেখাই। মানে আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম যে এখন তো স্নান করে এসেছি, আর স্নান করে এসেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আজকে আমার রান্নাবান্না নেই, আজকে রান্নাবান্না থেকে আমার ছুটি। তো ভাবলাম এখন বসে বসে কি করব, তাহলে ল্যাপটপে একটা সিরিজই দেখি আর তার সাথে একটু পেস্ট্রি খাই। তো চলো যেটুকু যা পারছি আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই দেখাবো। আর আজকে ইচ্ছা আছে যে রেস্টুরেন্ট থেকে একবারে আমার বাবার বাড়িতে যাওয়ার, কারণ জন্মদিনে যতই হোক না কেন মায়ের হাতের একটু পায়েস একটু রান্না না খেলে না মনটা ঠিক ভালো লাগে না। তো দেখি যদি সেটা পারি তাহলে সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব।
আমি না প্রায় 2 থেকে 2.5 মাস ধরে ডায়েট করেছি, আর পুজোর থেকে বলতে পারো আমার চিটমিল শুরু হয়েছে। তো পুজোর পরেও কিন্তু আমি ডায়েট করেছি, হ্যাঁ, আর করে অবশ্যই আমি অনেকটা ওয়েট লুজ করেছি, বাট এখন আমার অনেকটা করা বাকি। আর কিন্তু বিশ্বাস করো, মানে আমার সামনে যখন এই সমস্ত পেস্ট্রি ফেস্ট্রি থাকে না, আমি না নিজেকে কন্ট্রোল করতে পারি না। তবে জানো তো সব রকম পেস্ট্রি কিন্তু আমার একদম ভালো লাগে না খেতে। এই যে রেড ভেলভেট চিজ পেস্ট্রিটা দেখছো, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে, তাই দেখো আমি এইটা নিয়েই বসেছি। আর তার সাথে আমেরিকান নাটের একটা কোনো পেস্ট্রি ছিল, তা ওটা আমি খেয়েছিলাম, বাট ওটা না খুব মিষ্টি, তো আমার ওটা খুব একটা ভালো লাগলো না। বাট এই পেস্ট্রিটা আমার জন্মদিনে প্রত্যেক বছর আসে, কারণ যিশু জানে যে আমি এটা খেতে ভালোবাসি, তো এটাই আমি এখন খাচ্ছি। আর তার সাথে হচ্ছে গিয়ে হইচইয়ের একটা ওয়েব সিরিজ দেখছিলাম, যেটা আমি কয়েকদিন ধরেই ঠিক করেছিলাম দেখবো দেখবো, যাহা বলিব সত্য বলিব এই সিরিজটাই দেখছিলাম। তো আমার মোটামুটি লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, বাট ঠিক আছে। আর ওয়েব সিরিজ দেখতে দেখতে রান্নাঘর থেকে একটা দারুণ গন্ধ আসছিল, তো রান্নাঘরে এসে দেখছি মাংস রান্না হচ্ছে। আর আজকে না বাড়িতে দেশি চিকেন রান্না হচ্ছে। তোমাদের কার কার দেশি চিকেন পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার জানো তো এখন না মাটন বা নর্মাল চিকেনের থেকে দেশি চিকেন খেতে দারুণ লাগে। জাস্ট গরম ভাত আর তার সাথে হচ্ছে দেশি চিকেনের ঝোল, অমৃত, বিশ্বাস করো।
এ নাও, এটা আগে খাও, ওটা হচ্ছে আমার বসে আগে খেয়ে নাও তারপরে।
কি? ওরে সাবা। আচ্ছা বাবারে, এতগুলো খেতে পারবো আমি একা?
হ্যাঁ হ্যাঁ, পারবা পারবা, খাও।
বাবারে।
তোমরা সবাই দেখে বুঝতেই পেরেছো, আমার আর কিছু বলার থাকে না, বাট তাও বলছি, এই কাকিটা আমাদের বাড়িতে কাজ করে। আর জানো তো বাড়িতে যখন যাই হয় আর যাই ধরো একটু ভালো মন্দ খাবার থাকে, আমি না একটু কাকিটাকে দিয়ে খাই, আমার না বেশ ভালো লাগে। তো যাই হোক, চলো তোমাদেরকে বলি যে আজকে তাহলে বাড়িতে দুপুরে কী কী রান্নাবান্না হলো। ভাত, তার সাথে উচ্ছে কুমড়ো ভাজা, দেশি চিকেন, চাটনি, পাঁপড়, আর তার সাথে তো মিষ্টি অবশ্যই ছিল, বাট বিশ্বাস করো মিষ্টি আমি আর খাইনি। আর আজকে না দুপুরে খেতে খেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ যিশু একটা কাজে গিয়েছিল, তো না আসলে আমি খেতেও পারছিলাম না। তো মোটামুটি সন্ধ্যাবেলার দিকে একদম পুরো ড্রেস পরে আমি রেডি হয়ে চলে এসেছি। তো এখন মোটামুটি একটু হালকা পাতলা টাচ আপ করবো, কোনো রকম কোনো খুব একটা হিজিবিজি মেকআপ নয়। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই।
তোমাদের সাথে আমি এর আগে যতবার গেট রেডি একটা ভিডিও শেয়ার করেছি, মানে বিশ্বাস করো আমি না কখনোর জন্য ক্যামেরার সামনে এসে কাজল পরতে পারি না। আইলাইনার তো অনেক বড় ব্যাপার আমার কাছে, আমি না কাজল পরতেই পারি না। তো আজকে না আমি ল্যাকমের এই কাজলটা দিয়ে একটু ট্রাই করছিলাম যদি আমি পরতে পারি, কারণ আলোর একটা রিফ্লেকশনে না আমার চোখ থেকে জল বেরিয়ে যায়, তো সেই জন্যেই। বাট আজকে আমি একটু চেষ্টা করে আমি একটু পেরেছি, তো তাও এক চোখে বলতে পারো। তো ফার্স্টে আমি কাজলটাই পরলাম, আর আমি না মুখে ওই নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে আমি একটা টোনার আর তার সাথে হচ্ছে কি একটা সিসি ক্রিম, তো সেটাই আমি জাস্ট দিয়েছিলাম, আর তার সাথে একটু ফেস পাউডার, তো সেটাই দেওয়ার পরে দেন একটু জাস্ট আইব্রোটা একটু আইব্রো পেন্সিল দিয়ে ঠিকঠাক করে তারপরে আমি কাজলটা পরেছি, মাস্কারাটাও পরে নিয়েছি। তো এখন আমি লিপস্টিক পরবো। আর আমার না এই লিপস্টিকের প্যালেটটা হচ্ছে লাভ আর্টের, বিশ্বাস করো এটাতে না প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, নিউড কালার তার সাথে ব্রাইট কালার একদম পুরো মিক্সড। তো আমি না বুঝতেই পারি না যে কোন কালারটা পরবো। তো অবশেষে সব শেডগুলো দেখার পরে আমার এই শেডটা পছন্দ হয়েছে। এটা হচ্ছে হালকা পিঙ্কিশ টাইপের একটা শেড, আর আমার না পিঙ্ক কালার খুব পছন্দের, তো সেই জন্য এটাই পরলাম। তো মোটামুটি আমি তো রেডি। আচ্ছা তোমাদেরকে বলে রাখি, তোমাদের যদি কারো লিপস্টিক প্যালেটের লিঙ্কটা লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি তো একদম পুরো রেডি। তো এখন হচ্ছে গিয়ে যিশু আমাকে বললো যে ওর হেয়ারে একটা মাস্ক দিয়ে একটু ম্যাসাজ করে দিতে হবে, তো আমি এখন সেটাই করছি। আর ও তো যখনই সুযোগ পায় আমাকে দিয়ে একটু কাজ টাজ করিয়ে নেয়। তো এখন মোটামুটি আমি আর যিশু বেরোবো। তো তোমাদেরকে বলে রাখি যে আমরা না ফার্স্টে ভেবেছিলাম রেস্টুরেন্টে যাব, তো দুপুরবেলা না অনেকটা খেয়ে নিয়েছি, তো সেই জন্য এখন একটা ক্যাফেতেই যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে ক্যাফের অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি। আমরা আজকে এসেছি হচ্ছে আমাদের অশোকনগর গোলবাজারের ঠিক আগেই ওয়ান স্কাই ক্যাফেতে। আর এই ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ ভালো, বাট আমরা কিন্তু ভেতরের দিকটায় বসেছিলাম, যেটা হচ্ছে নো স্মোকিং জোন ছিল। তো বাইরের দিকটা কিন্তু আরও বেশি সুন্দর। আর আমি না তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করে দিচ্ছি, কারণ তোমরা যারা যারা হাবড়া অশোকনগরের কাছাকাছি আছো তারা যদি কখনো আসো তাহলে অবশ্যই আসতে পারো, আর তোমাদের সুবিধা হবে এই মেনু কার্ডটা একটু চেক করে নিলে। তবে আমি এটাই বলবো, প্রত্যেকটা ক্যাফেতে যেমন থাকে সব জিনিসের একটু প্রাইসটা হাই, তো এখানেও কিন্তু সেটাই। তো আমরা তো ফার্স্টেই অর্ডার করেছিলাম হচ্ছে মিল্ক কফি, যেটা আমার জন্য, আর যিশু হচ্ছে ওর জন্য অর্ডার করেছিল একটা লেমন টি। তো কফি আর লেমন টি তো বেশ ভালোই ছিল। আর তার সাথে হচ্ছে গিয়ে আমরা ঠিক করেছিলাম যে আমরা স্টার্টারের মধ্যেই কিছু একটা অর্ডার দেবো। তো আমরা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন সেটাই অর্ডার দিয়েছিলাম। খাবার দাবার কিন্তু নো ডাউট বেশ ভালো, বাট তোমাদেরকে যেটা প্রথমেই বললাম যে প্রাইসটা একটু হাই, বাট তোমরা অবশ্যই আসতেই পারো একটু কিছুক্ষণ বসার জন্য, চা কফি খাওয়ার জন্য, কারণ অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ ভালো। তো আমরা তো মোটামুটি ক্রিসপি চিলি বেবিকর্ন আর তার সাথে কফি আর চা এটাই অর্ডার দিয়েছিলাম আর এটাই খেয়েছিলাম। তো মোটামুটি খাবার দাবারের পরেও আমরা বেশ কিছুক্ষণ এই ক্যাফেতে বসে একটু সময় কাটালাম।
তাহলে আপাতত আমার বার্থডে ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।